আজকে nifty র ছিল এক্সপায়ারি, আর এই এক্সপায়ারিতে আমি যতটুকু দেখেছি বাজারে যে ম্যাক্সিমাম যে সেক্টর আছে সবই কিন্তু ফ্ল্যাট নোটেই বন্ধ হয়েছে, আর দু একটা সেক্টর ছাড়া খুব ভালো মুভমেন্ট করেনি। আজকের ভিডিওতে বিশেষ কতগুলো জিনিস আলোচনা করব, যেমন পোর্টফোলিও আমরা সবাই জানি আমাদের লাল বা মার্কেট অ্যাকচুয়ালি ডাউন ফ্রেমেই চলছে। এরকম অবস্থাতে এমন কিছু স্টকস আছে যে স্টকগুলো কিন্তু তাদের ফিফটি টু উইকস হাইয়ের কাছে ঘোরাঘুরি করছে। কি এমন স্টকগুলো যেগুলো বা কি এমন ঘটনা ঘটেছে এই স্টকগুলোর মধ্যে, কিংবা কেনই বা এই স্টকগুলো যে অন্য স্টকগুলোর মতো এত নিচে নেমে যায়নি, সেগুলো নিয়ে আলোচনা করব। কিছু মার্কেটের নিউজ থাকবে বিভিন্ন স্টকসের উপরে, এছাড়া বোনাস, ডিভিডেন্ড স্প্লিট এগুলো তো থাকবেই, তো nifty র প্রেডিকশন অবশ্যই থাকবে। ভিডিও শুরু করার আগে শুধু একটা কথাই বলবো, প্রতিদিন যেটা বলি, যারা নতুন আসছেন Finology Bangla চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করি নোটিফিকেশান তার কাছে পৌঁছে যাবে। পুরনোরা যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। শুরু করার আগে একটা ছোট্ট ডিসক্লেমার, যখনই আমি এখানে কোনো রকম স্টকস, কোনো স্ট্র্যাটেজি কিংবা যে কোনো আন্ডারলাইন অ্যাসেট সম্বন্ধে বলবো, সেটা কিন্তু সম্পূর্ণ আমার ওপিনিয়ন, এডুকেশনাল পারপাসে নেবেন। যদি কোনো অ্যাকশন নিতে হয় আপনার অ্যাডভাইজার থেকে থাকলে তার কাছে জিজ্ঞেস করে নেবেন, কিংবা আপনি যদি দক্ষ হন বা মার্কেটে বহুদিন ধরে কাজ করেন তাহলে আপনারা নিজেরাও অ্যাকশন নিতে পারেন। nifty টাকে যদি আজকে দেখি, আজকের বাজারটাকে একবার যদি দেখি, তাহলে দেখব আজকে বাজারে nifty চব্বিশ হাজার আটশো চৌষট্টিতে ওপেন হয়েছিল। চব্বিশ হাজার আটশো চৌষট্টিতে ওপেন হয়ে হাই করেছিল চব্বিশ হাজার আটশো একানব্বই, লো করেছিল চব্বিশ হাজার আটশো চোদ্দো আর ক্লোজ করেছে চব্বিশ হাজার আটশো আটষট্টি। অর্থাৎ যেখানে ওপেন করেছে সেখানেই একটুখানি হাই হয়ে যাবার পরে ওই চত্বরটার মধ্যে কিন্তু সাইডওয়েজ হয়ে গেছে। সুতরাং কোনো ট্রেডার হিসাবে আমি খুব একটা কিছু আজকের বাজারে খুঁজে পাইনি, যে যারা ট্রেড করেন বা কল সাইডে পুট সাইডে যারা নিজেরা নিজেদের পজিশন বানান তারা কিন্তু আজকের মার্কেট থেকে খুব একটা সুবিধা করতে পারবেন না। এবং যদি সেক্টোরিয়াল ইন্ডাইসেসগুলোকে দেখি তাহলে দেখবো Nifty I T two point seven six percent positive নোটে বন্ধ হয়েছে, pharma point eight six percent, health care point seven seven percent, F M C G point five eight percent, metal point one seven percent, financial point zero seven percent. Negative সাইডে যদি দেখা যায় তাহলে auto point zero two percent, P S U bank thirteen percent, realty point point thirteen percent, realty point three zero percent. তো ওভারঅল যদি মার্কেটটাকে অ্যানালিসিস করতে হয়, একটা কি দুটো সেক্টর মুভ করেছে, হয় ওপরের দিকে মুভ করেছে নয় নিচের দিকে মুভ করেছে, বাদ বাকি সেক্টরগুলো ম্যাক্সিমাম ফ্ল্যাট নোটেই ক্লোজ করেছে। টপ গেনারের মধ্যে Infosys four point eight eight five percent, Doctor Reddy three point five percent, Wipro two point eight one percent, Adani Port two point five four percent, Tech Mahindra two point four five five four two point four five percent positive rally দিয়েছে। টপ লুজারের মধ্যে Trent one point seven four percent, Eternal one point two zero percent, UltraTech Cement point eight one percent, Jio Financial point eight zero percent আর ইন্ডাসইন্ড ব্যাংক ওই একই কাছাকাছি প্রায় পয়েন্ট সিক্স থ্রি পার্সেন্ট মতো নিচে বন্ধ করেছে, ক্লোজ করেছে। আজকের পরিস্থিতি থেকে বাজারে যেটা দেখলাম, তারপরে কালকে যদি nifty কে প্রেডিক্ট করতে হয় যে nifty কি হতে পারে, তাহলে আমি আজকের দেখব যে nifty আর সেন্সেক্স দুটোই একটা পজিটিভ এতে বন্ধ হয়েছে এবং ব্যাংক nifty ফ্ল্যাট নোটে বন্ধ হয়েছে। গিফট nifty কে যদি দেখা যায় তাহলে গিফট nifty চব্বিশ হাজার নশো চল্লিশে এখন ট্রেড করছে, ওপরের রেজিস্ট্যান্স হচ্ছে চব্বিশ হাজার নশো পঁচাত্তর, আমি কিন্তু গিফট nifty র কথা বলছি, আর নিচের দিকে সাপোর্ট হচ্ছে চব্বিশ হাজার নশো পাঁচ। আর এই লেভেলটাতে আজকের ডেটে কিন্তু সারাক্ষণ ওপর আর নিচ করে গেছে, অর্থাৎ একটা রেঞ্জের মধ্যে ফেসেছিল গিফট nifty. nifty এখন যেখান থেকে ট্রেড করছে আগামীকাল তার রেজিস্ট্যান্স দাঁড়াচ্ছে চব্বিশ হাজার নশো পঁয়ত্রিশ। চব্বিশ হাজার নশো পঁয়ত্রিশ লেভেল পর্যন্ত আমরা কোনো রকম অ্যাকশন নিতে পারি না। চব্বিশ হাজার নশো পঁয়ত্রিশ যেটা আছে সেটা যদি কোনো কারণে ভেঙে ওপরের দিকে যায় তাহলে একটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হবে, সেক্ষেত্রে আমরা কলের দিকে নিজের পজিশন বানাতে পারি। পরপর যেটা আছে আর ওয়ান চব্বিশ হাজার নশো সত্তর, আর টু পঁচিশ হাজার, আর থ্রি পঁচিশ হাজার পঁয়ত্রিশ। আর যদি নিচের দিকে হয় তাহলে চব্বিশ হাজার সাতশো নব্বই স্ট্রং সাপোর্ট, সেটাকে যদি সেটাকে সাস্টেন করবে আশা করা যায়। আর এই কারণেই বললাম সাস্টেন করবে, যদি চার্টটাকে ভালো মতো দেখেন তাহলে দেখবেন চার্টে কিন্তু টোয়েন্টি এম এর ওপরে আছে। যতক্ষণ টোয়েন্টি এম এর ওপরে আছে ততক্ষণ এটা বলা যায় যে মার্কেট কিন্তু তলিয়ে যাওয়ার চান্সেস কম আছে। এবং যদি টাইম ফ্রেমটাকে একটু চেঞ্জ করে দেন, উইকলি টাইম ফ্রেমে নিয়ে যান, তাহলে দেখবেন কিন্তু আরএসআইও পঞ্চাশের উপরে আছে, অর্থাৎ টোয়েন্টি এম এর উপরে প্লাস আরএসআইও কিন্তু ওপরে আছে পঞ্চাশে। সুতরাং দুটোকেই যদি আমি কম্পেয়ার করে দেখি তাহলে দেখব তলিয়ে যাওয়ার চান্স কিন্তু মার্কেট কম আছে, কারেকশন ছোটোখাটো আসতেই পারে। সেক্ষেত্রে আমরা চব্বিশ হাজার সাতশো নব্বই সাপোর্ট যদি ভেঙে যায় তাহলে নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হবে, সেক্ষেত্রে আমরা পি অর্থাৎ পুটের দিকে পজিশন বানাতে পারি। চব্বিশ হাজার সাতশো ষাট এস ওয়ান অর্থাৎ সাপোর্ট ওয়ান, সাপোর্ট টু চব্বিশ হাজার সাতশো পঁচিশ, সাপোর্ট থ্রি হচ্ছে চব্বিশ হাজার ছশো পঁচাশি। ওপেন ইন্টারেস্টটাকে যদি দেখা যায় তাহলে দেখা যাবে চব্বিশ হাজার নশো আর চব্বিশ হাজার আটশো মাঝখানে ফেসে আছে, কারণ আমরা জানি ক্লোজ করেছে কততে, মার্কেট ক্লোজ করেছে চব্বিশ হাজার আটশো আটষট্টিতে। তাহলে চব্বিশ হাজার আটশো আর চব্বিশ হাজার নশোর মধ্যে ফেসে আছে। এবার এটাকে যদি একটুখানি আমরা ট্যালি করে দেখি তাহলে দেখবো চব্বিশ হাজার নশোতে দু কোটি একষট্টি লাখ ট্রেডার মনে করছে চব্বিশ হাজার নশোর উপরে মার্কেট যাবে না, অর্থাৎ তলায় থাকবে। তার সঙ্গে সঙ্গে তিয়াত্তর লাখ ট্রেডার মনে করছে চব্বিশ হাজার নশোর উপরে যাবে মার্কেট। এবার আমি তলার দিকটা ভাবি, চব্বিশ হাজার আটশোটা, চব্বিশ হাজার আটশোতে একষট্টি লাখ ট্রেডার মনে করছে যে মার্কেট চব্বিশ হাজারের উপরে যাবে না, চব্বিশ হাজার আটশোর উপরে যাবে না। কিন্তু এক কোটি অষ্টআশি লক্ষ কন্ট্রাক্ট এমন আছে তারা মনে করছে যে চব্বিশ হাজার আটশো লেভেলের উপরে কিন্তু যাবে। তাহলে চব্বিশ হাজার নশো আর চব্বিশ হাজার আটশোকে যদি দেখা যায় যে দুটো জায়গাতে একটা সাইডে কল সাইডে বলছে চব্বিশ হাজার নশোর উপরে যাবে না, আর একটা সাইডে পুট সাইডে বেশি বলছে যে চব্বিশ হাজার আটশোর নিচে যাবে না, এইবার বা উপরে যাবে। তাহলে দুটোকে যদি মাঝখানে ধরি তাহলে দাঁড়াচ্ছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ। চব্বিশ হাজার আটশো পঞ্চাশে এক কোটি তেরো লক্ষ কন্ট্রাক্ট বলছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশের উপরে যাবে না, কিন্তু তার পাশাপাশি তিন লক্ষ ছিয়ানব্বই থ্রি পয়েন্ট নাইন সিক্স তিন কোটি ছিয়ানব্বই লক্ষ কন্ট্রাক্ট বলছে যে মার্কেট কিন্তু চব্বিশ হাজার আটশো পঞ্চাশের ওপরে যাবে। সব কিছুকে বিচার করে দেখলে দেখা যাবে যে কালকে আশা করা যেতে পারে একটা ছোট্ট গ্যাপ আপ, তার সঙ্গে অথবা পজিটিভ ওপেনিং আমরা পেতে পারি, ফ্ল্যাট ওপেনিং পজিটিভ সাইডে। কালকে নেগেটিভ সাইডের কিছু দেখতে পাচ্ছি না, কারণ পুট সাইডে কন্ট্রাক্ট কিন্তু অনেক বেশি আছে। পুট সাইডে কন্ট্রাক্ট বেশি মানে উল্টোটা ভাবতে হবে, তারা চাইছে মার্কেটকে নিচে ফেলতে দিতে চাইছে না তারা। সুতরাং ছোট্ট গ্যাপ আপ হতে পারে অথবা তার সঙ্গে ফ্ল্যাট পজিটিভ ওপেনিং দেখতে পারি আমরা। এরপরে যেগুলো নিয়ে আলোচনা করবো, মার্কেটের কিছু খবর নিয়ে আলোচনা করি। সবথেকে বড় হচ্ছে ওয়ো, ওয়ো আইপিও আনতে চলেছে। আইপিও আসার আগে ওয়োতে দেখা যাচ্ছে তাদের যে কোয়ার্টার রেজাল্ট, তাতে দুশো কোটি টাকার প্রফিট কিন্তু আফটার ট্যাক্স, অর্থাৎ একশো উনত্রিশ পার্সেন্ট ইয়ার অন ইয়ার কিন্তু ইনক্রিজ করেছে। সুতরাং ওয়ো যখন আইপিও আসবে তার এই জিনিসগুলো আমাদের দেখা উচিত। যারা আইপিও নিয়ে ভাবছেন বা আইপিওর পরে সেই স্টক হিসাবে যখন লিস্টেড হবে তখন সেটা নিয়ে চিন্তা করবে। স্পাইস জেট এখন দেখা যাচ্ছে যেখানে এয়ারলাইন সেক্টরে এখন ম্যাক্সিমাম মানুষ এখন বাই ইয়ারই তাদের সফর করে, সেখানে দেখা যায় স্পাইস জেটের কোয়ার্টার ওয়ান অর্থাৎ এফআই এফ ওয়াই টোয়েন্টি সিক্সের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কিন্তু খারাপ, দুশো চৌত্রিশ কোটি টাকার লস দেখিয়েছে, অর্থাৎ কারেকশান তো আছেই। আদানি রিনিউয়েবল, আদানি রিনিউয়েবল সাতাশি পয়েন্ট পাঁচ মেগাওয়াটের একটা গুজরাট সোলার প্রজেক্টে কাজ করতে চলেছে। অনেকে বলেন আদানি রিনিউয়েবলটা কি আদানি রিনিউয়েবল আর আদানি গ্রিন একই হলো।
এলজি আসছে, বড় ইলেকট্রনিক সংস্থা এলজি আইপিও নিয়ে আসছে। আইপিও সাইজ প্রায় পনেরো হাজার কোটি টাকার, অক্টোবরে কিন্তু আইপিওটা আনার কথা। জি মিডিয়া, জি মিডিয়ার যে প্রমোটার আছে সে কিন্তু নিজের স্টেক বাড়াবে, তো বাড়াচ্ছে, তো সুতরাং একটা ভালো খবর জি মিডিয়াতে। সুতরাং প্রমোটার যখনই স্টেক বাড়ায় কিংবা কোনো ইনস্টিটিউশনাল যখন স্টেক বাড়ায়, পাবলিকের হোল্ডিং অর্থাৎ রিটেলারের হোল্ডিং যদি কমে যায়, তাহলে ভাবতে হবে স্টক কিন্তু ভালো। আদানি পাওয়ার, আদানি পাওয়ারের স্টকে ভালো আমরা র্যালি দেখতে পাচ্ছি, তার কারণ হচ্ছে ভালো মোমেন্টাম আসছে, ছ হাজার কোটি টাকার একটা হাইড্রো পাওয়ার ডিল করতে চলেছে তারা, সুতরাং এটাও একটা ভালো খবর। তার সঙ্গে সঙ্গে অম্বর এন্টারপ্রাইজেস ইলেকট্রনিক ডিভিশনে কাজ করা একটা সংস্থা অম্বর এন্টারপ্রাইজ বারোশো কোটি টাকার ফান্ড তুলেছে। সুতরাং ফান্ড তোলা মানে তার বিজনেস বাড়া, বিজনেস বাড়া মানে তার টপ লাইন বাড়া, টপ লাইন বাড়া মানে বটম লাইন বাড়া। সুতরাং এইগুলো আমরা কিন্তু আমাদের স্টাডির জন্য রেখে দিচ্ছি। এরপরে যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে ইনফোসিসে বাইব্যাক নিয়ে একটা বোর্ড মিটিং হতে চলেছে এগারোই সেপ্টেম্বর। এখন ইনফোসিস চোদ্দোশো তেত্রিশ টাকায় ট্রেড করা একটা কোম্পানি আঠাশ পার্সেন্ট পর্যন্ত অলরেডি কারেক্টেড। এগারোই সেপ্টেম্বর তাদের বোর্ড মিটিংয়ে তারা স্থির স্থির করবে বাইব্যাক যেটা করতে চলেছে সেটা তারা টেন্ডার মারফত করবে নাকি ওপেন মার্কেটে করবে। সুতরাং এইটার দিকেও আপনাদের নজর দেওয়া উচিত, কারণ এমনি ফিফটি টু উইকস হাই হচ্ছে তেরোশো, ফিফটি টু উইকস হাই হচ্ছে দু হাজার সাত, ফিফটি টু উইকস লো হচ্ছে তেরোশো সাত, অর্থাৎ অনেকটা কারেক্ট করে চোদ্দোশো তেত্রিশে এসছে। সুতরাং একটা ভালো জায়গায় কিন্তু ইনফোসিস এই মুহূর্তে ট্রেড করছে। এখন একটা বিশেষ জিনিস নিয়ে আমি আলোচনা করবো যে আমাদের সবারই পোর্টফোলিও লাল বা ওভারঅল মার্কেট লাল, সেই জায়গা দাঁড়িয়ে কিছু স্টকস এমন জায়গায় আছে ফিফটি টু উইকস হাইয়ের কাছে। আপনি হয়তো এমন কোনো স্টক কিনেছেন যেটা নিচের দিকে যাচ্ছে, কিন্তু এগুলো ওপরের দিকে যাচ্ছে কেন? কারণ এদের বিজনেস কাঠামোটাই এইভাবে তৈরি করা। যেমন লিস্ট তো প্রচুর, আমি কয়েকটা স্টকস নিয়ে আলোচনা করবো। আবার বলছি যে স্টকগুলো বলছি সেটা কিন্তু আমার ওপিনিয়ন, আমি বলছি আপনারা কিন্তু এটার উপরে কোনো রকম অ্যাকশন নেবেন না, এটা এডুকেশনাল পারপাসে। এবার আপনারা স্টাডি করে যদি আলাদা করে কিছু করতে পারেন সেটা আলাদা। তো লিস্ট প্রচুর, কতগুলো, যেমন মুথুট ফাইন্যান্স আর মণপ্পুরম গোল্ড লোন। গোল্ডের দাম আকাশ ছোঁয়া, অলরেডি দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ডের এখন এক লাখ এগারো হাজার পাঁচশো আশি টাকা। সুতরাং যত এগুলো হবে তত বেশি লোন, লোনের অ্যামাউন্টটা সেইভাবেই আসবে। তো মুথুট ফিন্যান্স আর মণপ্পুরম গোল্ড লোনে কিন্তু নজর আপনাদের রাখা উচিত। এবং দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব অল টাইম হাই অথবা ফিফটি টু উইকস হাইয়ের কাছে ঘোরাঘুরি করছে। অর্থাৎ খারাপ সময় বোঝা যায় কোন স্টকগুলো কিন্তু বেটার।
এরপরে টাটা স্টিল আর জেএসডব্লিউ স্টিল দুটোই চায়নার সঙ্গে আস্তে আস্তে সম্পর্ক ভালো বা মন্দের দিকে না গেলেও একটা স্বাভাবিকতা ফিরছে, আর যার জন্য দেখা যাচ্ছে কিন্তু টাটা স্টিল এবং জেএসডব্লিউ কিন্তু প্রায় ফিফটি টু উইকস হাইয়ের কাছাকাছি ঘুরছে। হাসপাতালের দিক থেকে যদি বলা হয়, এটা পুরোপুরি ডোমেস্টিক, এখানে কোনো ট্যারিফের কোনো প্রভাব কিন্তু এগুলোর মধ্যে পড়ে না এবং যত সময় যায় এদের চার্জগুলো অলরেডি বাড়তে থাকে। তো যেটা ডিপেন্ড করে এগুলোতে কোনো প্রফিট কমে যাওয়ার ব্যাপার থাকে না। আমার যতটুকু আমি দেখে অ্যানালিসিস করে দেখেছি, এগুলোতে কিন্তু যত বছরই যাবে রেটসগুলো বাড়বে, তো রেভিনিউ বাড়বে, রেভিনিউ বাড়া মানে ইনকাম বাড়া। অ্যাপোলো হাসপাতাল, ফর্টিস, ম্যাক্স হেলথ কেয়ার, আর ম্যাক্স হেলথ কেয়ার তো অলরেডি nifty ফিফটিতে চলেই আসছে, সুতরাং এইগুলোর দিকেও নজর রাখা উচিত। নেক্সট মিউচুয়াল ফান্ড, মিউচুয়াল ফান্ডে দেখা যাচ্ছে ইয়ার অন ইয়ার প্রচুর মিউচুয়াল ফান্ডে এসআইপির সংখ্যা বাড়ছে, যার জন্য এইচডিএফসি এএমসি কিংবা ইউটিআই, নিপন ইন্ডিয়া বা আদিত্য বিড়লা ক্যাপিটাল, এইগুলোর উপরে আমরা কিন্তু নজর রাখতে পারি, কারণ ইন্ডিয়া ইকোনমিক্যালি গ্রো হচ্ছে, ফলে কিন্তু investment বাড়ছে। মিউচুয়াল ফান্ডে এসআইপির মাধ্যমে কিন্তু investment অনেক বাড়ছে। এরপরে জোম্যাটো বা যেটা ইটারনাল, এগুলোর মধ্যে লসের সংখ্যাটা কম হবে কেন? এরা এদের যত সময় যাবে এদের প্ল্যাটফর্ম ফিগুলো বাড়িয়ে যাবে, ফলে অনলাইন ফুড ডেলিভারিতে এদের লস হওয়ার চান্সেসটা কিন্তু কম থাকবে, কারণ যখনই দিন যাবে তত বেশি প্ল্যাটফর্ম ফিগুলো বাড়াবে। দু টাকা থেকে আজকে বেড়ে বারো টাকা, প্রায় দেখা যাচ্ছে যে পাঁচশো পার্সেন্ট পর্যন্ত অলরেডি ইনক্রিজ করে গেছে, আস্তে আস্তে করেছে দুই চার ছয় আট এরকম করতে আগামী দিনেও কিন্তু বাড়বে। সুতরাং এই স্টকগুলো কিন্তু সব উপরের দিকে ঘোরাঘুরি করছে। মাহিন্দ্রার কথা যদি বলা যায়, তাহলে জিএসটি কাউন্সিলের মিটিংয়ের পরে ইভি সেক্টরে যখন এরা যখন ট্যাক্স বাড়েনি, ফাইভ পার্সেন্টের ট্যাক্স আছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এই মাহিন্দ্রারও কিন্তু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং স্টকগুলো খুব বেশি কারেকশন হয়ওনি, একদম উপরের দিকে। তার উপরে প্রফিট এদের বেড়েছে, তিন হাজার ছশো চব্বিশ কোটি টাকা থেকে প্রফিট বেড়ে হয়ে গেছে চার হাজার তিনশো সাতাত্তর কোটি টাকা। সুতরাং এই স্টকগুলোতে আপনার কিন্তু স্টাডি করা উচিত। শুধু এই স্টক নয়, মাহিন্দ্রা অটো সেক্টরে টিভিএস, অশোক লেল্যান্ড, আইসার মোটর, এগুলো সবই কিন্তু ওপরের দিকে আছে। আর শুধু অটো সেক্টরের গাড়ি যারা বানায় তাদের কথা চিন্তা করলে হবে না, অটো অ্যান্সিলারি যারা যে অ্যাক্সেসরিজগুলো বানাচ্ছে, যেমন ইউনোমিন্ডা, বস, মারুতি যখন ইভি বের করেছে, মারুতির মধ্যে একটা মানে পজিটিভিটি দেখা যাবে। তো এই স্টকগুলোর উপরে কিন্তু নজর রাখতে হবে। দেন এয়ারটেল, এয়ারটেল ট্যারিফ বাড়াবে, যত দিন যাবে তত ট্যারিফ বাড়াবে, সুতরাং কন্টিনিউ প্রফিটের মধ্যে থাকবে এই কোম্পানিগুলো। যে ট্রাম্প কোথাও ট্যারিফ বাড়ালো যার জন্য এরা এদের যে চার্জেসগুলো কমিয়ে দেবে এরকমটা নয়, পুরো ডোমেস্টিক প্লেয়ার, ডোমেস্টিক প্লেয়ার মানে এরা এদের মতো যেরম যেরম করে এটা বাড়বে, ট্যারিফ চার্জ বাড়বে, এদের রেভিনিউ বাড়বে, প্রফিট বাড়বে। ইন্ডিগোর কথা যদি বলা যায়, ট্রাম্পের থেকে কোনো রকম কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, সুতরাং এটা অলরেডি nifty ফিফটিতে চলে আসছে। তো এগুলোর উপর স্টাডি করার দরকার আছে। লিস্ট অনেক বড়, কয়েকটা বললাম মাত্র। কিন্তু সবসময় মার্কেটে কাজ করতে গেলে যেটা মনে রাখতে হবে, কোনো সেক্টর একভাবে চলে না। যে সেক্টরটা আজকের ডেটে দাঁড়িয়ে পড়ে আছে, সেই সেক্টরটাকে আমরা মনে করি বোধহয় পড়ে গেল, মানে সেই সমস্ত স্টকগুলো তো পড়ে থাকবে। এখন আইটিকে যদি দেখেন, IT কিন্তু অনেক পড়েছে, পড়ে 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 একটা জায়গায় এখন দাঁড়িয়ে গেছে IT. তো এই সময়টা হচ্ছে IT সেক্টরের ক্ষেত্রে ভালো। যারা IT sector নিয়ে এখন চিন্তা করছেন, তবে গিয়ে পাঁচ ছ মাস পরে গিয়ে এখান থেকে বেনিফিট পাবেন। তো এরকমটাই হয়, সব সেক্টর একভাবে চলে না। কোভিডের সময়, কোভিডের আগে দেখা গেল ফার্মাসিউটিক্যাল সেক্টরগুলো একটা জায়গায় দাঁড়িয়েছিল, কোভিড আসার পর ফার্মাসিউটিক্যাল সেক্টর খুব ভালো চলতে শুরু করলো। এখন ফার্মাসিউটিক্যাল সেক্টর আবার একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, অন্য অন্য সেক্টরগুলো চলছে। সুতরাং নজর রাখতে হবে, অবজারভেশনই সফলতা আসবে। সুতরাং দেখতে হবে যে কোন সেক্টরগুলো এখন পড়ে আছে, সেই সেক্টরগুলোর যে রাজা কোম্পানিগুলো নিয়ে স্টাডি করতে হবে, আর সেখান থেকেই কিন্তু আসল সফলতাটা কিন্তু আসবে। অনেকেই বলেন যে forty five forty percent G S T হওয়া সত্ত্বেও একটা স্টক আছে আইসার মোটর, এটা পড়ছে না কেন? অটো সেক্টরে আমি বলেছিলাম আইসি আইসার মোটর অটো সেক্টরে এমনি ভালো সব কটা র্যালি দিয়েছে, যে কটা কোম্পানির নাম আমি বলেছি, মাহিন্দ্রা বলেছি, টিভিএস, অশোক লেল্যান্ড, তার সঙ্গে আইসার মোটর বলেছি। আইসার মোটর যদি বলা হয় যে ফর্টি পার্সেন্ট ট্যারিফটা হচ্ছে কি, এটা হচ্ছে থ্রি ফিফটি সিসির ওপরের গাড়িগুলোর উপর ফর্টি পার্সেন্ট করা হয়েছে। যদি অ্যানালিসিস করে দেখা যায় তাহলে দেখা যাবে তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত ছিল, তিনশো পঞ্চাশ সিসি গাড়ি ছিল আঠাশ পার্সেন্ট, সেটাকে করা হলো আঠেরো পার্সেন্ট তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত। তার উপরে গেলে ফর্টি পার্সেন্ট। এদের ম্যাক্সিমাম গাড়ির সেল কিন্তু তিনশো পঞ্চাশ সিসির মধ্যে আছে। যেমন যদি তারা হান্টার থ্রি ফিফটি এক লাখ উনপঞ্চাশ হাজার নশো টাকা দাম ছিল, আঠাশ পার্সেন্ট যখন এদের জিএসটি ছিল, যখন কমে গেল জিএসটি, দাম হলো এক লাখ চৌত্রিশ হাজার নশো দশ, পনেরো হাজার টাকা কিন্তু সেভ হয়ে গেল আইসার মোটর ক্ষেত্রে। তার জন্য র্যালি এসছে। ক্লাসিক থ্রি ফিফটি এক লাখ তিরানব্বই হাজার টাকা দাম ছিল, কুড়ি হাজার টাকা সেভ হয়ে গেল, হয়ে হলো এক লাখ তিয়াত্তর হাজার টাকা, কারণ আঠাশ পার্সেন্ট ছিল, আঠারো পার্সেন্ট হয়ে গেল। মিটিয়ার যদি দেখি থ্রি ফিফটি দু লাখ পাঁচ হাজার একশো একানব্বই, কমে হলো এক লাখ পঁচাশি হাজার একশো একানব্বই, মানে কুড়ি হাজার টাকা এখানেও সেভ। বাড়লো কোথায়? বাড়লো হচ্ছে Himalaya four fifty two C C, সেখানে দেখা গেল দু লাখ পঁচাশি হাজার টাকা দাম ছিল, ফর্টি পার্সেন্ট জিএসটি হয়ে গেল তিন লাখ দশ হাজার টাকা, এখানে পঁচিশ হাজার টাকা বেড়ে গেছে। কিংবা এই যে এই এইরকম যত থ্রি ফিফটির ওপরে যে গাড়িগুলো আছে আইসার মোটর, রয়্যাল এনফিল্ডে কাজ করে, বিশেষ করে রয়্যাল এনফিল্ডে এগুলো আলাদা আলাদা মডেল, সেই কারণে থ্রি ফিফটির নিচে ম্যাক্সিমাম গাড়ি আমরা দেখি বাজারে চলতে। সেই জন্য এই স্টকটার মধ্যে র্যালি এসছে। অনেকে জিজ্ঞেস করে যে ফর্টি পার্সেন্ট জিএসটি হওয়া সত্ত্বেও আইসার মোটরতে এত র্যালি কেন? তো এটাই হচ্ছে মেন কারণ, এই শেয়ারে গতি, এতটা গতি। কিছু কতগুলো ডিভিডেন্ড স্টক নিয়ে আলোচনা করব, ডিভিডেন্ড তার সঙ্গে অনেক কিছু আলোচনা করব। একটা হচ্ছে Krishna Bir forge, Krishan Bir forge, K R I S H I N Krishan V double E R, Kishan Bir forge, একশো উনচল্লিশ টাকা দামের একটা শেয়ার, ডিভিডেন্ড ঘোষণা করেছে আড়াই টাকা প্রতি শেয়ার। টুয়েলভ সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Gujarat Industries Power, Gujarat Industries Power একশো ছিয়ানব্বই টাকা দামের একটা শেয়ার, চার টাকা প্রতি শেয়ার ডিভিডেন্ড ঘোষণা করেছে। একই বারোই সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Indo National, Indo National চারশো একাশি টাকা দামের একটা শেয়ার, ডিভিডেন্ড ঘোষণা করেছে পাঁচ টাকা প্রতি শেয়ার, উনিশে সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Digikore Studios, Digikore Studios একশো তিয়াত্তর টাকা দামের একটা শেয়ার, বোনাস ঘোষণা করেছে ওয়ান is to one অনুপাতে, অর্থাৎ আপনার কাছে যে কটা শেয়ার থাকবে এই ডিজিকোর স্টুডিওস সেটা জাস্ট ডবল হয়ে যাবে। এজিআই ইনফ্রা, এজিআই ইনফ্রা এগারোশো তেত্রিশ টাকা দামের একটা শেয়ার, স্প্লিট ঘোষণা করেছে ওয়ান is to five অনুপাতে, অর্থাৎ আপনার কাছে যতগুলো শেয়ার থাকবে সেটা জাস্ট পাঁচ গুণ হয়ে যাবে। আপকামিং এখনো পর্যন্ত কিন্তু এর এক্স ডিভিডেন্ড ডেট ঘোষণা করা হয়নি। সেমিকন্ডাক্টর সেক্টরের মধ্যেও দেখবেন এখন বর্তমানে সেমিকন্ডাক্টর সেক্টর নিয়ে অনেকে আমাকে লিখেছেন যে প্রশ্ন করেছেন যে সেমিকন্ডাক্টর সেক্টরের কিছু কিছু স্টকস যেগুলো নিয়ে স্টাডি করা যেতে পারে। সেমিকন্ডাক্টর সেক্টর আগামী দিনে খুব ভালো চলবে, বিক্রান্ত লঞ্চ করছে ইন্ডিয়ান চিপ, এছাড়া যারা প্রাইভেট চিপগুলো আছে সেগুলো নিয়ে মস চিপ আছে, স্পেল আছে, কাইন কাইন কাইন্স টেকনোলজি আছে, সিজি পাওয়ার আছে, এগুলোর মধ্যে কিন্তু সবগুলোর মধ্যে কিন্তু একটা গতি দেখা যাচ্ছে। এগুলো অ্যাকচুয়ালি সেমিকন্ডাক্টর সেক্টরে একটু ভালো স্টক, কিন্তু ভালো স্টক হলেও এই সব কটার মধ্যেই কিন্তু আপ অ্যান্ড ডাউন থাকবে, ওপরে যাওয়া থাকবে, নিচে আসা থাকবে। সুতরাং যখনই, আমি বারবার বলছি, যখনই কোনো রকম পজিশন নেবেন, যদি দক্ষ হন তবেই কিন্তু নিজেরা অ্যাকশন নিতে পারবেন, আর যারা দক্ষ নন তারা নলেজ গেন করুন, তারা সেই স্টক নিয়ে স্টাডি করতে শুরু করুন যে কোনভাবে, কোনখানে, কোন টাইম ফ্রেমে আমি যদি দেখি, আর বারবার বলেছি যে যখনই কোনো মুভিং অ্যাভারেজ ব্যবহার করবেন সেটাকে কিন্তু অ্যাঙ্গেলটাকে দেখবেন। অ্যাঙ্গেল দেখলে বুঝতে পারবেন যে অ্যাঙ্গেল দেখাচ্ছে তার গতি কি আছে। অবজারভেশনেই কিন্তু সফলতা আসে। যারা কিন্তু অবজার্ভ করছেন না বা যারা মনে করছেন নলেজের ধার ধারি না, তারা কিন্তু আলটিমেটলি কোনো না কোনো জায়গায় কিন্তু ফেসে যেতেই যাবে। যে সমস্ত স্টকগুলো বললাম সেগুলো নিয়ে স্টাডি করবেন। স্টাডি করলে দেখবেন কোন সময় পি সস্তা, কোন সময় রিজনেবল প্রাইসে আসছে, সেই সময়ে আপনি কনসিডার করবেন এগুলোকে, তার আগে কিন্তু না। আজকের জন্য ভিডিও এতটুকুই। আবার বলছি, যারা নতুন আসছেন আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা দিয়ে রাখবেন, যখনই কোনো ভিডিও আমি আপলোড করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনোরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। মাঝে মধ্যে আমি এই চ্যানেলেই এডুকেশনাল পারপাসে কতগুলো ভিডিও দিয়ে থাকি, যেগুলোতে আপনারা সেই স্ট্র্যাটেজিগুলো বা যখন কোনো টাইম ফ্রেমে কাজ করছেন অসুবিধা হয়ে যাচ্ছে সেগুলো নিয়ে কাজ করবার, সেগুলো নিয়ে একটু স্টাডি করুন, দেখবেন কাজের ধরনটা পাল্টাবে আপনার। আপনি হয়তো এতদিনে যেভাবে কাজ করছিলেন, এখন হয়তো এইটা জেনে কাজ করলে কাজের ধরনটা আপনার পাল্টাবে। লাভ লোকসান তো পরের বিষয়, আগে মার্কেটে কাজ করার জন্য সঠিক পদ্ধতি অবলম্বন করাটা খুব দরকার। চলুন আবার দেখা হবে কালকে ঠিক এই টাইমে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।